খামখেয়ালি আবহাওয়ার মধ্যে শীতের বিদায়ের ঘণ্টা রাজ্যে। ফেব্রুয়ারি থেকে ভ্যাপসা গরমের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। মাঘের শেষ লগ্নে এসে বঙ্গে শীতের এক অভাবনীয় প্রতাপ লক্ষ্য করা যাচ্ছে। একদিকে পাহাড়ের কনকনে ঠান্ডা আর অন্যদিকে সমতলের হাড় কাঁপানো উত্তরে আবহাওয়া। সব মিলিয়ে শীতের দ্বিতীয় ইনিংসে রীতিমতো নাজেহাল দশা রাজ্যবাসীর। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ তাপমাত্রার পারদ স্বাভাবিকের নিচে নেমে যাওয়ার বেলা কিছুটা রোদের তেজ থাকলেও রাতে হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে গোটা বাংলা। ফেব্রুয়ারিতে শুরুতেই দ্বিতীয় শীতের ইনিংসের দাপটে কাঁপছে গোটা রাজ্য এবং ভোরের কুয়াশা ও রাতের হিমেল আবহাওয়া অকাল শীতের আমেজ ফিরলেও দিনের বেলায় চড়া রোদে আরও খামখেয়ালি আবহাওয়ার নাজেহাল সাধারণ মানুষ। তবে আবহাওয়া অফিস সূত্রে জানানো।